আসসালামু আলাইকুম। Ausbildung A to Z কর্তৃক আয়োজিত সহজে জার্মান ভাষা শিখন প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগতম। বিগত আটটি ক্লাস অতিক্রম করে আজকে আমরা নবম ক্লাসে পদার্পণ করেছি এবং সেই সাথে স্মরণ করতে চাই বিগত আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন ওনাদেরকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করেন, আল্লাহ যেন ওনাদের প্রতি সহায় হন এবং এই এই বিষয়গুলো বা এই ঘটনাগুলো থেকে আমাদেরকে যেন শিক্ষা নেওয়ার সুযোগ দেন, আমরা যেন আমাদের পরবর্তী জীবন খুব ভালোভাবে সুন্দরভাবে গুছাতে পারি এবং রাষ্ট্রের কল্যাণে, জনগণের কল্যাণে, মানুষের কল্যাণে যেন নিজেকে উৎসর্গ করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই চেষ্টা করবেন নিজে থেকে যেন মানুষের জন্য কিছু করা যায়। ঠিক আছে, আজকে হচ্ছে আমরা শিখব modalverb। আমরা গত ক্লাসে শিখেছিলাম আর্টিকেল, একটু আগে হচ্ছে এটা নিয়ে আলোচনা করা হয়েছে। তা আমরা আজকে হচ্ছে modalverb শিখবো। তো modalverb কি? আমরা ইংলিশ ইংরেজিতে আমরা যখন কে can, could, may, মাইট এগুলো ইউজ করি, মানে রিকোয়েস্ট করা বা কোনো কিছু অনুমতি নেওয়া বা ইত্যাদি ইত্যাদি যে আমরা ইউজ করি, should, would, উচিত, অবশ্যই এগুলা যে ইউজ করি, সেটার হচ্ছে জার্মান ভাষায় এই সম্মিলিত যে বিষয়টা আছে এটাকে বলা হয় modalverb। এটা এখানে সাতটা modalverb আছে। যে সকল অক্সিলারি ভার্ব মূল ভার্বের সাথে যুক্ত হয়ে বিভিন্ন অর্থ প্রকাশ করে তাকে modalverb বলে। এটা একটা সংজ্ঞার মতো দেওয়া হয়েছে এখানে। আপনারা এই নামগুলো হচ্ছে খুব সুন্দরভাবে মুখস্থ করে নেবেন, অবশ্যই খুব ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। একটা হচ্ছে কইনেন, উচ্চারণটা আপনারা একটু খেয়াল করেন ভালোভাবে আপনারা, এবং ইউটিউবে ক্লাস আপলোড করার পর আপনারা একটু ভালোভাবে এটা পর্যালোচনা করবেন এবং হচ্ছে শুনবেন। উচ্চারণ হচ্ছে কইনেন, তোয়াই, মইজেন, ডুরফেন, বলেন, মইটেন, দলেন, মইগেন। এখানে আমি বিস্তারিত আকারে প্রত্যেকটা পার্ট বাই প্রত্যেকটা শব্দের আলাদাভাবে হচ্ছে আমি ওই বিশ্লেষণ করার চেষ্টা করছি। একটা হচ্ছে কইনেন, কইনেন হচ্ছে ক্যান, মানে পারা, কোনো কিছু পারি আমি, মানে আমি যদি বলি যে আমি গাছ মানে গরুর ঘাস কাটতে পারি, আমি ক্রিকেট খেলতে পারি, মানে আমি কি পারি না পারি এটা বোঝাইতে গেলে হচ্ছে আমার ওই কইনেন ইউজ করতে হবে, ঠিক আছে? তো এটার কনজুগেশনগুলো হচ্ছে এরকম, ইশকান। এই এই যে দেখেন আমি এর আগে যখন বলছিলাম যে আমাদের কনজুগেশন ওইটা আগে যা শিখছি সেটা ছিল একদম একেবারে বেসিক, আর এখন আমরা যা শিখবো আরো কিছু এক্সট্রা অর্ডিনারি বলেন বা ব্যতিক্রম বলেন, অনেক কনজুগেশন আছে, তার মধ্যে এটা এগুলো হচ্ছে মডেল ভার্বের হচ্ছে একটা। মডেল ভার্ব জার্মান ভাষায় বহুল ব্যবহৃত। এমনকি আপনি হচ্ছে যখন তিনটা বাক্য বলবেন অথবা তিনটা বাক্য পড়বেন অথবা তিনটা বাক্য লিখবেন, তার মধ্যে অন্তত এক থেকে দুইটা বাক্যের মধ্যে হচ্ছে মডেল ভার্ব ইউজ হয় সাধারণত। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্ব সহকারে আপনাদের শিখতে হবে। তো ইশ কান আমি পারি, ডু কানস্ট তুমি পারো, এর জি এস কান সে পারে, বিয়ার কইনেন আমরা পারি, ইয়ার কন্ট ইয়ার কইন্ট তোমরা পারো, দি জি কইনেন আপনি বা তারা পারে। এখন হচ্ছে আপনার মডাল ভার্বের নর্মাল সেন্টেন্স গঠন করার নিয়ম, মানে নর্মাল সেন্টেন্স গঠন কিভাবে করবেন। আমরা জানি নর্মাল কোনো সেন্টেন্স গঠন করতে গেলে আমাদের subject plus verb plus object, কিন্তু মডাল ভার্ব যুক্ত নর্মাল সেন্টেন্স আমরা কিভাবে গঠন করব? তো আমরা প্রথমে সাবজেক্ট নিব, তারপর হচ্ছে মডাল ভার্ব নিব, ঠিক আছে? তো একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা যখন মডাল ভার্ব কোনো বাক্যে যদি আমরা মডাল ভার্ব ইউজ করি তাহলে আমাদের ভার্বটা, এই যে মেইন ভার্বটা সবার শেষে চলে যাবে। এটা একদম চোখ বন্ধ করে মুখস্থ করে রাখতে হবে আমাদের, ঠিক আছে? আর বিশেষ করে স্পিকিং এর ক্ষেত্রে, রাইটিং এর ক্ষেত্রে প্রচুর ব্যবহার করা হয়, প্রচুর মডাল ভার্ব। তো আমরা কি জানলাম, প্রথমে সাবজেক্ট বসবে, তারপর হচ্ছে মডাল ভার্ব, তারপর অবজেক্ট, তারপর মানে অবজেক্টের পরও যদি কোনো কিছু থাকে সেগুলা, আর ভার্বটা ফুল ফর্মে, মানে কোনো পরিবর্তন কনজুগেশন ছাড়াই একদম মূল ভার্বটা একদম সবার শেষে চলে যাবে, ঠিক আছে? তারপর আরেকটা নিয়ম হচ্ছে মডাল, যদি আমি মডাল ভার্ব দিয়ে প্রশ্ন করতে চাই যে তুমি কি ক্রিকেট খেলতে পারো, তাহলে আমার প্রথমেই মডাল ভার্ব আনতে হবে। তাহলে মডাল ভার্ব আনবো, তারপর সাবজেক্ট, তারপর অবজেক্ট, তারপর ইত্যাদি। সবার শেষে আমরা কি করব, মডাল ভার্ব, মানে কোনো একটা বাক্যে মডাল ভার্ব ইউজ হইলেই আমরা মেইন ভার্বটাকে একদম শেষের দিকে নিয়ে যাব। উদাহরণ আছে নিচে দেখবো আমরা। তারপরে মডাল ভার্ব দিয়ে বেফ্রাগে করার নিয়ম। বেফ্রাগে কি জানি আমরা, যে ডব্লিউএইচ এর যেই ওয়ার্ডগুলো আছে বা শব্দগুলো আছে, যে হোয়াই, তারপরে হচ্ছে আপনার হু, মানে এটা হচ্ছে ইংরেজিতে বললাম, আর যদি ডয়েচে বলি যে বি, বেয়ার, বো ইত্যাদি যে শব্দগুলো আছে, কে, কোথায়, কি, কোনটি, কখন ইত্যাদি যে শব্দগুলো আছে, এগুলো হচ্ছে সর্বপ্রথম চলে আসবে বেফ্রাগের। তারপরে আসবে মডাল ভার্ব, তারপর সাবজেক্ট, অবজেক্ট, ইটিসি, আর মেইন ভার্বটা একদম সবার শেষে চলে যাবে। তাহলে আমরা একটা জিনিস কমন কি পাইলাম, কমন হচ্ছে পাইলাম যে মডাল ভার্ব কোনো একটা বাক্যে মডাল ভার্ব ইউজ হইলেই মেইন ভার্বটা সবার শেষে লাথি মেরে পাঠিয়ে দিবেন, একদম বাংলা বালাব যেটা আর কি, যে একদম সবার শেষে পাঠিয়ে দিবেন। আর এখানে তিন ধরনের বাক্য গঠন পাইলাম modalverb দিয়ে। একটা হচ্ছে নর্মাল বাক্য। আমরা নর্মাল বাক্য একটা জানি যে subject plus verb plus object. তো সেই জায়গায় যদি modalverb দিয়ে নর্মাল বাক্য গঠন করি তাহলে সাবজেক্টের পরে নর্মাল ভার্ব আসবে এবং অবজেক্ট পরে ভার্বটা সবার শেষে চলে যাবে। আর যদি modalverb দিয়ে প্রশ্ন করি তাহলে হচ্ছে আমার modalverbটা সবার প্রথম আসবে আর ভার্বটা সবার শেষে চলে যাবে, আর বাকি সবকিছু মাঝখানে থাকবে, ঠিক আছে। আর তারপর হচ্ছে modalverb দিয়ে বেফ্রাগে করার নিয়ম হচ্ছে বেফ্রাগের শব্দটা সবার প্রথম, তারপর modalverb, তারপর সাবজেক্ট অবজেক্ট, আর মেইন ভার্বটা সর্বশেষে। আমরা উদাহরণ দেখি। উদাহরণ হচ্ছে Soll ich studieren, আমার কি পড়াশোনা করা উচিত, ঠিক আছে। তো আরেকটা হচ্ছে নর্মাল বাক্য, Ich kann Auto fahren, ঠিক আছে, মানে হচ্ছে আমি গাড়ি চালাতে পারি, এটা নর্মাল বাক্য। Ich kann মানে আমি পারি, Auto fahren মানে ও গাড়ি চালাইতে বা ড্রাইভ করতে। তো আরেকটা হচ্ছে তোমরা কোথায় একসাথে যেতে পারো, Wo könnt ihr zusammen gehen, কোথায় তোমরা একসাথে যেতে পারো, এরকম আর কি একটা শব্দ, ঠিক আছে। তারপরে এখানে কিছু নিয়ম হচ্ছে এগুলা পড়তে হবে না, কারণ আপনারা এগুলা পারবেন বা পারেন, তারপরেও একবার পড়ে ফেলি। modalverbের ইস এট জি এস এর কনজুগেশন সেম হবে, modalverbের বি আর জি এর কনজুগেশন সেম হবে, ইত্যাদি ইত্যাদি। তারপরে modalverbের ই এর কনজুগেশনের বেলায় রেগুলার ভার্বের ইএন বাদ দিয়ে এগুলো তো আপনারা পারেন। পরবর্তী চলে যায়। তারপর আসি হচ্ছে মুইজেনের ক্ষেত্রে। মুইজেনের অর্থ হচ্ছে মাস্ট, মানে অবশ্যই, মানে আপনাকে অবশ্যই কিছু করতে হবে, অবশ্যই যেতে হবে, এরকম বুঝাইলে আপনাকে মুইজেন ইউজ করতে হবে, ঠিক আছে। মাস্টের ক্ষেত্রে যে ই ইসমুস গেহেন, আমাকে অবশ্যই যেতে হবে। তারপরে আমার অবশ্যই মোবাইলটি দরকার যদি বলতে যাই তাহলে আমি বলবো যে ইসমু ইসমুস ইসমুস আইনেন হান্ডি ব্রাউখেন, আমার অবশ্যই একটি মোবাইল প্রয়োজন, হ্যাঁ ঠিক আছে। আমি যদি বলি যে আমি অবশ্যই আজকে ঢাকা যাব, এটা যদি বলতে চাই তাহলে আমি বলবো যে ইসমুস ইসমুস ইয়া ইন ঢাকা গেহেন, আমাকে অবশ্যই ঢাকা যেতে হবে, ঠিক আছে। তো অবশ্যই যেতে হবে বা অবশ্যই কোনো কিছু করতে হবে এমন বোঝাইলে আমি হচ্ছে মুস ইউজ করব, মুইজেন ইউজ করবো। আর মুইজেনের যে কনজুগেশন, এই কনজুগেশনগুলো আপনারা খুব ভালোভাবে শিখে ফেলতে হবে। ইসমুস, ঠিক আছে, একটু ব্যতিক্রম, আপনারা খেয়াল করছেন কিনা আমি জানি না, এখানে কিন্তু ই নাই, ইসের ক্ষেত্রে যে ই যুক্ত হয় এটা নাই, একটু ব্যতিক্রম।
ইশ মুস মানে আমি আমাকে করতে হবে, অবশ্যই করতে হবে, এরকম আর কি। আমি মনে হয় এখানে একটু মানে মিস্টেক করতে করে ফেলছি। অবশ্যই মানে আমি অবশ্যই করতে হবে বা যেতে হবে এরকম কিছু। Do must তোমাকে করতে হবে অবশ্যই। Er sie es muss, wir müssen, ihr müsst, Sie müssen। আপনাদের প্রথম কাজ হচ্ছে আপনারা প্রত্যেকটার অর্থ মানে প্রত্যেকটা মডেল ভার্বের অর্থ জানবেন খুব ভালোভাবে এবং প্রত্যেকটার কনজুগেশন করে ফেলবেন। আর কনজুগেশন করার পর মুইজেনের অর্থ যদি হয় অবশ্যই কিছু করতে হবে বা যেতে হবে, তাহলে আপনি যদি বলেন যে do must, তাহলে এর অর্থ কি দাঁড়ায় যে তোমাকে অবশ্যই করতে হবে বা যেতে হবে, এরকম কিছু। আচ্ছা, তারপর আমরা উদাহরণ যদি দেখি যে I must go, sorry ইংরেজিতে পড়ে ফেলেছি, ও ঠিকই তো আছে, ইংরেজিতে হচ্ছে I must go মানে আমি আমি অবশ্যই আমাকে যেতে হবে যদি আমি বলি, তাহলে ডয়েচে হচ্ছে ইশ মুস গেহেন, আমাকে অবশ্যই যেতে হবে। তারপরে মুশিস গেহেন মানে আমি যদি প্রশ্ন করি আপনাকে, আমি সোহাগ ভাইকে প্রশ্ন করলাম যে সোহাগ ভাই আমাকে কি যেতেই হবে, তাহলে আমি বলবো যে মুশিস ব্রুডার গেহেন, আমাকে কি ভাই যেতেই হবে, ঠিক আছে, এরকম। তারপর আমি যদি বেফ্রাগে করি, এই যে বান হচ্ছে বেফ্রাগের একটা শব্দ, তো বেফ্রাগে দিয়ে যদি কোনো বড় মানে প্রশ্ন করতে যাই তাহলে আমি বলতে পারি যে বান মুস্ট ইয়ার সুরশুলে গেহেন, মানে তোমাদের কখন স্কুলে যেতে হয়, ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তারপর ডুরফেন, ডুরফেন হচ্ছে অনুমতি নেওয়া, হ্যাঁ। তো এখন ডুরফেনের যদি আমি একটু বিশ্লেষণ করতে যাই তাহলে এরকম বলতে পারি, ধরেন আপনি পার্কে মনে করেন তাহসিন ভাই এবং হচ্ছে উনি কারোর সাথে হচ্ছে হাঁটতেছে পার্কে, তো এখন পার্কের একটা সিট আছে, তো এক পাশে হচ্ছে একজন ব্যক্তি বসে আছে। তো তাহসিন ভাই বলল যে অনুমতি নিচ্ছে যে আমি কি এখানে বসতে পারি, কারণ স্বাভাবিকভাবে ভদ্রতা না থাকলে তো দেখা গেছে যে যদি ওই কি বলে আধুনিক নেতা টেতা হয় তাহলে তো এই তুই সর এইখান থেকে, এটা তো আসলে ভদ্রতা হয় না। জার্মানেরা মোটামুটি অনেক ভদ্র, অনেক ভালো, মানে মানুষের কখনো খারাপ চায় না আর কি, মানুষের সাথে খারাপ ব্যবহার করে না, ভালো ব্যবহার করে, এটা এতটুকু জানি। দেখা যাক কি হয়। তো তাহসিন ভাই বলবে যে আমি কি এখানে বসতে পারি, তো এই যে অনুমোদন, অনুমোদনটা কিভাবে নিবে? তো এখন পারি বা পারা তো আমরা জানি যে কান দিয়া মানে কইনেন দিয়া হচ্ছে পারি বা পারা বোঝাই, তাই না? তো এটা তো হচ্ছে আমি কি পারি না পারি, আমি গাড়ি চালাতে পারি, আমি হাঁটতে পারি, আমি খাইতে পারি, আমি ঘুমাইতে পারি, মানে এটা আমি কি পারি বা না পারি এটা বোঝাই। কিন্তু আমি এই যে তাহসিন ভাই যে ওই সিটে পার্কের ওই বেঞ্চে বসার জন্য অনুমতি নিবে, সেটা কিন্তু আলাদাভাবে বলতে হবে, অন্য কিছু দিয়ে। সে বসতে পারে না পারে সে ওই ব্যক্তি তো জানে না, সে বসতেও পারে নাও বসতে পারতে পারে, হয়তো বা যদি রগে সমস্যা থাকে তাহলে নাও বসতে পারতে পারে। কিন্তু সে কি করতেছে, তার কাছ থেকে অনুমোদন নিচ্ছে যে আমি কি এখানে বসার অনুমতি পেতে পারি বা আমি কি বসতে পারি, এরকম। তো সেক্ষেত্রে উনি কি বলবে যে du darfst hier Auto fahren, মানে আচ্ছা এটা হচ্ছে গাড়িটা বললাম, তাহলে আমি ওনাকে বলতে পারি যে ich durf ich darf hier sitzen, মানে আমি কি এখানে বসার বসতে পারি বা বসার অনুমতি পেতে পারি, এরকম, ঠিক আছে। তো আপনারা এটা মুখস্থ করে নেবেন খুব ভালোভাবে। ডুরফেন হচ্ছে অনুমোদিত বা অনুমতিপ্রাপ্ত বা আইনত এমন বোঝায় আর কি, ঠিক আছে। বা ধরেন এখন বৃষ্টির সময়, এখন সোহাগ ভাই সরি রাফা ভাই ওই তারিম ভাইকে বললো যে আমি কি আপনার ছাতাটা নিতে পারি, হ্যাঁ। তো এই যে অনুমতি যে নেওয়াটা, আপনি তো চাইলেই টান দিয়া জোর করে নিয়ে যেতে পারেন, এটা আপনার দক্ষতা, নিতে পারেন, সমস্যা নেই বা এরকম। কিন্তু আপনি যে অনুমতি চাচ্ছেন সেটাকে বোঝানোর জন্য ডুরফেনটা ইউজ করতে হবে। ডুরফেন মানে হচ্ছে অনুমতি নেওয়া বা অনুমতি প্রাপ্ত এরকম, বা অনুমোদিত। ইস ডার্ফ মানে আমি আমি অনুমোদিত বা অনুমতি প্রাপ্ত এরকম। Du darfst, er sie es darf, wir dürfen, der dürft, sie sie dürfen। আসলে ওই সময় আমি যখন চার্টটা করছিলাম হাতে খুব সময় অল্প ছিল, যার কারণে হচ্ছে আমি মানে পুরো কাজটা করতে পারিনি। আপনারা এটা নিয়ে ঘাবড়াবেন না।
আর আরেকটা জিনিস ভাই, আমার একটা ইয়ে ছিল, কনসার্ন ছিল, সেটা হচ্ছে যে এক্সাম্পল গুলো একটু কম হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে, মানে একটু আরো দুই একটা এক্সাম্পল বেশি থাকলে তাহলে হচ্ছে বুঝতে একটু সুবিধা হতো।
জি বলেন, জি বলেন। হ্যাঁ এটা হ্যাঁ এটা হচ্ছে আপনার অনেক আগের পিডিএফ করা, তো প্রথম ব্যাচের পড়ানোর সময় করছিলাম, তো তখন তো অল্প সময় ছিল, করতে পারিনি। তো এটা আমি ওই যে তাহসিন ভাইকে দিছি, তাহসিন ভাই যদি আমাকে হচ্ছে এটা ওয়ার্ড ফাইল করে দেয়, তারপর হচ্ছে আমি এটাতে আরো অনেক বেশি হচ্ছে মানে মিনিমাম প্রত্যেকটা শব্দের সাথে আমি আরো চার থেকে পাঁচটা করে অতিরিক্ত উদাহরণ ইউজ করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
ঠিক আছে ভাই?
ওকে ভাই, এটা হলে আর কি ভালো হয়।
হ্যাঁ, আর তাছাড়া আপনাদের জন্য যেই বই তৈরি করার চেষ্টা করতেছিলাম, এটা এখনো চলমান আছে, আলহামদুলিল্লাহ চলতেছে। যখন বই পাবলিশ করব তখন হচ্ছে আপনারা মানে এখন যা পড়াচ্ছি তার থেকে দ্বিগুণ পাবেন বলে আমি মানে মনে করি, ঠিক আছে? কারণ ওইটা তো ওইটা ওইটাতে তো আরো বেশি সময় দিতে পারবো আমি। তো যাই হোক, তারপরে এটার উদাহরণ যদি আমি বলি যে you are allowed to drive car, মানে ইহার মানে এখানে গাড়ি চালানোর অনুমতি যে ব্যাপারটা, এটা হচ্ছে নর্মাল বাক্যে যদি আমি বলতে চাই তাহলে বলবো যে du darfst hier Auto fahren, মানে তুমি এখানে চাইলে গাড়ি চালাতে পারো, তুমি অনুমতি প্রাপ্ত। মানে আমি কি করলাম, আপনাকে হচ্ছে অনুমতি দিলাম। তারপর হচ্ছে I am allowed to go here হাউসে, মানে হাউস মানে আর ইংরেজি পড়তে পারি না বুঝছেন, বলবো। তারপর হচ্ছে মানে আমি জিজ্ঞেস করলাম যে এখানে কি আমি কি বাসায় যাওয়ার অনুমতি পাবো কিনা। তো এটা ডয়েচে হচ্ছে Darf ich zu Hause gehen, মানে আমি কি বাড়িতে যেতে পারি, এরকম আর কি, ঠিক আছে। তারপর হচ্ছে বলেন, বলেন অর্থ হচ্ছে কোনো কিছু চাওয়া, মানে ওয়ান টু, মানে আমি চাই, এরকম কিছু হচ্ছে বলেন। তো বলেনের কনজুগেশন হচ্ছে ইশ বিল, আমি চাই, ডু বিলস্ট, তুমি চাও, এর জি এস বিল, সে চাই, ইয়ার বলেন, আমরা চাই, এর ইয়ার বল্ট, তোমরা চাও, জি জি বলেন, আপনি বা আপনারা চান, ঠিক আছে। আপনারা হচ্ছে এটা চারটা খুব সুন্দর করে মুখস্থ করে নেবেন। আর ও ভালো কথা, আপনাদের তো অলরেডি পরীক্ষা নেওয়ার একটা সময় হয়ে গেছে, আমি তো অনেক আগে থেকেই একটা ফাইল রেডি করে রাখছি, তো ওই যে এই বিক্ষিপ্ততার কারণে হচ্ছে আপনাদের পরীক্ষাটা নিতে পারতেছি না। আপনারা এই যে বিগত আজকে ক্লাস সহ বিগত নয়টা ক্লাসের পড়াশোনা খুব ভালোভাবে মানে রিকভার করবেন। এই নয়টা ক্লাসের উপর আমি আগামী সোমবার আপনাদের একটা এক্সাম নেব, সেকেন্ড এক্সাম নেব, ঠিক আছে, ক্লাস টেস্ট নেব, মাথায় রাখবেন ব্যাপারটা। আচ্ছা, তো বলেনের উদাহরণ যদি আমি বলি, বাইসপিল হচ্ছে উদাহরণ, মানে বাইসপিলের অর্থ হচ্ছে উদাহরণ, বাইসপিল। তুমি কোথায় পড়াশোনা করতে চাও, do wo willst du studieren, মানে তুমি কোথায় পড়াশোনা করতে চাও। আপনি কি সাঁতার কাটতে চান, মানে আপনি যদি কাউকে প্রশ্ন করতে চান যে আমি আপনি কি সাঁতার কাটতে চান, তখন আপনি ডয়েচে বলবেন বলার জি সুইমেন, আপনি কি সাঁতার কাটতে চান, এরকম। তারপর ময়কটেন, ময়কটেন হচ্ছে এটা বহুল ব্যবহৃত, মানে প্রায় অনেক বেশি ব্যবহৃত হচ্ছে একটা শব্দ। এটার অর্থ হচ্ছে উড লাইক টু do, মানে দ্রুত তাৎক্ষণিক পছন্দ। ধরেন আমি যদি বলি যে আমি আমি এখন ঢাকা যাব, তাহলে এটা আমার কি মানে তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত বা তাৎক্ষণিক কোনো পছন্দ, আমার ঢাকা যাইতে হবে এখন। তো তাৎক্ষণিক কিছু করা বা এক দ্রুত সময়ে কিছু করা বা এখনই কিছু করা, এরকম কিছু বুঝাইতে গেলে হচ্ছে আমার আপনার মৈকটেন, মৈকটেন ইউজ হয়। হ্যাঁ, তো ইস মৈকটে, do möchtest, er sie es möchte, ihr möchten, ihr möchtet, sie sie möchten। এটার অর্থ যদি আমি বলি ইক möchte, আমি চাচ্ছি, মানে আমি চাই যদি বলতে যাই তাহলে তো আমি বলেন ইউজ করবো, তাই না? মানে আমি চাই, কিন্তু আমি চাচ্ছি মানে কি বলা বোঝাই, এটা মানে হচ্ছে আমি এখনই চাচ্ছি এরকম কিছু একটা, তাই না? তো সেক্ষেত্রে মৈকটেন ইউজ হবে। তো ইস মৈকটে আমি চাচ্ছি, ডু মৈকটেস তুমি চাচ্ছ, ঠিক আছে, বা তুমি মানে এখনই পছন্দ করছো এরকম আর কি, মানে বা চাচ্ছ এরকম বলতে পারেন।
Er sie es möchte, wir möchten মানে আমরা চাচ্ছি, ihr möchtet, Sie möchten। হুম, তো উদাহরণ হচ্ছে ich möchte einen Pizza, মানে আমি একটা পিৎজা চাই, ঠিক আছে, মানে আমি তাৎক্ষণিক চাচ্ছি, এই জন্য möchte use হয়েছে। তারপর হচ্ছে sollen। আচ্ছা, sollen হচ্ছে উচিত, মানে আমরা ইংরেজিতে should use করতাম না, শুড মানে হচ্ছে উচিত। তো সেই শুডের হচ্ছে ডয়েচ ফর্ম হচ্ছে sollen। জলেনের কনজুগেশন হচ্ছে ich soll আমার উচিত, du sollst তোমার উচিত, er sie es soll মানে হচ্ছে তার, তার, এটার উচিত, wir sollen আমাদের উচিত, ihr sollt তোমাদের উচিত, sie sie sollen মানে আপনাদের উচিত বা তাদের উচিত। উদাহরণ হচ্ছে তোমার কাজ করা উচিত, এটা হচ্ছে ডয়েচে আপনি যদি বলতে চান তাহলে বলবেন হচ্ছে du sollst arbeiten, তোমার কাজ করা উচিত। আমি যদি বলি তাহসিন ভাইকে যে আপনার ঢাকা যাওয়া উচিত, তো বলতে পারি যে du soll sorry Tahsin sollst Dhaka gehen, তাহসিনের তাহসিন ভাইয়ের ঢাকা যাওয়া উচিত, ঠিক আছে। তারপর should I go there, মানে আমি কি আমার কি সেখানে যাওয়া উচিত, আমার সেখানে যাওয়া উচিত। এটা যদি আপনি ডয়েচে বলতে চান তাহলে বলতে পারেন soll ich dort gehen, মানে আমার কি সেখানে যাওয়া উচিত। ডর্ট অর্থ সেখানে, ঠিক আছে, বা ওইখানে বুঝি। গেহেন অর্থ আমরা জানি কি যাওয়া, soll অর্থ উচিত, ich অর্থ আমি। তো মানে আমি যাওয়া উচিত ব্যাপারটা এরকম হবে না, ডয়েচে হচ্ছে মানে ডয়েচের মূল ভাবটা বাংলাতে এরকম আসে আর কি, যে আমার কি যাওয়া উচিত সেখানে, এরকম। তারপর মইগেন, মইগেন হচ্ছে would would like to do, হুম, মানে পছন্দ করা, কোনো কিছু তাৎক্ষণিক পছন্দ করা, মানে পছন্দ করা বোঝায় আর কি। ইস মাক মানে আমি পছন্দ করি।
এটা তো মকটেনের সাথে সম্পৃক্ত আছে না?
হ্যাঁ মৈকটে, হ্যাঁ মৈকটে, মৈকটের সাথে কানেক্টেড আছে। মানে মৈকটে হচ্ছে তাৎক্ষণিক পছন্দ করা বা তাৎক্ষণিক কোনো কিছু চাওয়া, আর মৈগেন হচ্ছে মানে আপনি চান, মানে আপনি ভবিষ্যতে আহ, মনে করেন বিশেষ ক্যাডার হইতে চান, আপনি ভবিষ্যতে জার্মানিতে থাকতে চান, ঠিক আছে, মানে ইচ্ছা পোষণ করা, মানে
মানে এটা কি বিকল্পভাবে ইউজ করা যায়?
হ্যাঁ
মানে দুইটা ওয়ার্ড কি বিকল্পভাবে ইউজ করা যায়?
না, বিকল্প এখানে একটা মানে সূক্ষ্ম পার্থক্য আছে। এটা হচ্ছে möchte, ধরেন আমি আপনাকে একটা উদাহরণ দিই যে আমার জার্মানির ভিসা আছে এখন, ধরেন আমি জার্মানি যাচ্ছি, হুম, মানে আমি জার্মানি যাচ্ছি বা যাব, মানে ধরেন আমি জার্মানিতে যাব আগামী সপ্তাহে, বা মানে আমি ধরেন আমি এখন জার্মানিতে যাব, তো আমি কি বলবো যে ich möchte Deutschland gehen, মানে আমি জার্মানিতে যেতে চাচ্ছি এরকম, বা যাচ্ছি বা যাব বা এরকম বোঝা যাচ্ছে, বা যাচ্ছি মানে যাচ্ছি মানে চলমানটা কি বোঝাই বেশি। আর আমি যদি বলি এখানে ich mögen Deutschland gehen, মানে আমি ডয়চল্যান্ডে যেতে পছন্দ করি, ঠিক আছে, বা ich ich mag dich, আমি তোমাকে পছন্দ করি। আইদার হচ্ছে আপনার
মানে এটা অ্যাকচুয়ালি ভাইয়া এটা হচ্ছে উড লাইক টু কে রিপ্রেজেন্ট করে, তাই তো? মানে I would like to I I would like to drink a coffee, I would like to drink a cup of tea, something like that, এরকম।
হ্যাঁ would like to represent করে, জি জি হ্যাঁ হ্যাঁ ওই যে কথায় কথায় লাইক ইউজ করেন না, মানে হ্যাঁ কথায় কথায় লাইক ইউজ করেন না, একটু শব্দ করেন তো, আমার হেডফোনে একটু সমস্যা দিচ্ছে।
মানে আমি এটা করতে চাবো। হ্যাঁ।
হ্যালো,
আচ্ছা, মানে it's like যে মানে it's like যে I would like to have a cup of coffee অথবা I would like to drink a coffee, a cup of coffee. মানে উড লাইক টু ব্যাপারটা বলতে আমি আমি যেটা বুঝি, মানে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে আমি এটা করতে পছন্দ করতে পারি, এটা আমি চাচ্ছি করতে, কিন্তু ফর সাম রিজন আমি এটা এখন করতে পারতেছি না, কিন্তু এটা আমার করার ইচ্ছা আছে, এজন্য I would like to বলা হয় আর কি মেইনলি।
হ্যাঁ হ্যাঁ মানে এক কথায় আপনি জাস্ট সহজভাবে মাথায় রেখে দেন, এটা হচ্ছে লাইকের বিকল্প হিসেবে মাগ ইউজ করা হয়, মইগান ইউজ করা হয়, ঠিক আছে, মানে কোনো কিছু পছন্দ করা। ওকে, আচ্ছা ইস মাগ আমি পছন্দ করি, do মার্কসড তুমি পছন্দ করো, ঠিক আছে, এর জি এস মার্ক মানে হচ্ছে এর হচ্ছে সে পছন্দ করে, জি মহিলা সে পছন্দ করে, এট হচ্ছে এস হচ্ছে এটা পছন্দ করে, বিয়ার মইগান আমরা পছন্দ করি, ইয়ার মইট তোমরা পছন্দ করো, জি মইগান হচ্ছে আপনারা পছন্দ করেন।
ওকে।
উদাহরণ হচ্ছে বাইশ মিল হচ্ছে Yasmin mag das Buch lesen, Yasmin তার বই পড়তে পছন্দ করে। আসলে তখন সময়টা এত স্বল্প ছিল যে আমি আসলে মানে উদাহরণগুলো একটু বিস্তারিত আকারে দেওয়ার সুযোগ হয় নাই তখন, তো ইনশাল্লাহ এটা সামনে আমি কভার করে নেব। তো আমরা হচ্ছে আমরা কি কয়টা শিখলাম modalverb? সাতটা, সাতটা modalverb শিখলাম, সাতটা modalverb-এর সাতটা কনজুগেশন শিখলাম, এবং এই modalverb-গুলো তিনভাবে বাক্য গঠন করা যায়: নর্মাল বাক্য গঠন, modalverb দিয়ে প্রশ্ন করা, এবং বেফ্রাগে দিয়ে modalverb-এর প্রশ্ন করা, ঠিক আছে। আশা করি আপনারা মোটামুটি ধরতে পারছেন। আর এই পিডিএফটা যখন আবার রিভাইজ দিবেন এবং যখন এই ক্লাসটা রেকর্ডেড ক্লাসটা হচ্ছে ইউটিউবে আবার দেখবেন, আশা করি আপনাদের যে মূল সমস্যাগুলো এগুলো ক্লিয়ার হয়ে যাবে।
তারপর হচ্ছে তারপরও যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকবে বা প্রশ্ন যদি থাকে বা আপনারা কোনো কিছু বুঝতেছেন না বা আরেকটু কিছু জানতে চান, সেক্ষেত্রে গ্রুপে নক করবেন, ঠিক আছে? তো এখন কথা হলো, এখন যে আমরা এই যে সাতটা ভার্ব শিখলাম modalverb, এই সাতটা ভার্বের মধ্যে আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
ভাইয়া,
কি বলেন?
মৈকটেন আর মৈগেনের মধ্যে আমি এখন একটু কনফিউজ, মানে কোনটা কোন ক্ষেত্রে ইউজ করব সেটা ব্যাপারে জানতে চাচ্ছি আর কি।
আচ্ছা,
মানে দুইটার অর্থই তো এক, মানে উড লাইক টু।
না, দুইটার অর্থ আসলে এক না। মানে আমি ধরেন আমি যদি বলি যে ধরেন আমি এখন ঢাকা যাব, Ich möchte in Dhaka gehen, মানে আমি এখন ঢাকা যেতে চাচ্ছি বা ঢাকা যাচ্ছি এরকম, ঠিক আছে? কিন্তু আমি যদি বলি যে ich mag Dhaka, আমি কি ঢাকা পছন্দ করি, বুঝতে পারছেন? বা ich mag Dhaka gehen, মানে আমি ঢাকা যেতে পছন্দ করি। ব্যাপারটা দুইটা অর্থ দাঁড়াইলো না? আচ্ছা, তারপরেও আপনারা হচ্ছে কনফিউশন, জি হ্যাঁ হ্যাঁ কনফিউশন থাকবে।
আচ্ছা ভাই, আমি আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি।
এক কথা আপনারা সহজভাবে যদি আমি একটু বলে দেই, ধরেন können অর্থ পারা, müssen অর্থ অবশ্যই কিছু করতে হবে এরকম বোঝালে, আর dürfen হচ্ছে মানে আপনি অনুমতি নিচ্ছেন কারো কাছ থেকে বা অনুমতি অনুমতি পাই, আপনি অথবা অনুমতি প্রাপ্ত অথবা অনুমতি কারো কাছ থেকে নিচ্ছেন।
এটা।
Wollen অর্থ চাওয়া মানে ওয়ান্ট। Möchten হচ্ছে আপনার হচ্ছে মানে তাৎক্ষণিক কোনো কিছু পছন্দ করা বা তাৎক্ষণিক কোনো কিছু করতে হবে এরকম কিছু একটা। আর sollen হচ্ছে উচিত, আর mögen হচ্ছে আপনি mögen-এর সংক্ষিপ্ত ফর্মটা আপনি লাইক হিসেবে ইউজ করতে পারেন, মানে আপনি পছন্দ করেন কোনো কি পছন্দ করেন না করেন, কে কি পছন্দ করে না করে, এটা হচ্ছে mögen। আর möchten হচ্ছে তাৎক্ষণিক কোনো কিছু পছন্দ করা, মানে আমি আপনি এখনই করতে যাচ্ছেন বা এখনই করবেন বা এখনই যাচ্ছেন, মানে এরকম কিছু একটা বোঝাইতে হচ্ছে möchten use হয়। তো আপনারা möchten-এর ব্যাপারটা যদি কনফিউশন থাকেন কোনো সমস্যা নেই, möchten-এর ব্যাপারটা আপাতত একটু সাইডে রাখবেন, বাকি যেগুলো আছে এগুলোর মানে মৌলিক অর্থটা জেনে ওই কনজুগেশনগুলো শিখে আর হচ্ছে আপনারা অর্থ এই এক্সাম্পলগুলো আছে এগুলো হচ্ছে আপনারা মানে পড়ে ফেলবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে এমন একটা জিনিস, এটা একদিনেই কভার হয়ে যাবে এমন না, আমাদের বারবার প্র্যাকটিস করতে হবে। নেক্সট ক্লাসের আগে এটা নিয়ে আরেকটু বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো রেকর্ডেড ক্লাসটা এখানেই সমাপ্ত করতেছি, তারপর হচ্ছে আমরা আরো এই বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।